বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কেউ স্কিপ করে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আজকের টপিকটা হচ্ছে ইউটিউব চ্যানেলে ব্যানার নির্মাণ করা। আপনারা অনেকেই জানেন না, ইউটিউব চ্যানেলে কিন্তু কাজ করতে হলে অবশ্য অবশ্যই একটা প্রফেশনাল ব্যানার তৈরি করতে হবে। আর সেই ব্যানারটা কিন্তু অনেকে কীভাবে তৈরি করে বুঝতে পারে না। তো আজকে আপনাদের দেখাবো সরাসরি। আর সেই সাথে যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে চলে যেতে পারে। তো চলুন কথা না বলে দেখে নিয়ে যাক কীভাবে ব্যানারটি তৈরি করব। সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, গুগল প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তারপরে এখানে ক্লিক করে উপরে যে আপনারা 3 ডট আইকনটি দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করার পরে এখানে ইমেজ সাইজ নামে এক অপশন চলে আসবে। এই যে মার্ক দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এই ইমেজ সাইজে ক্লিক করতে হবে। তারপরে কাস্টমে ক্লিক করতে হবে। এখানে লেখা আছে দেখেন ইউটিউব চ্যানেল ব্যানার, এখানে ক্লিক করতে হবে। তারপরে যে এইরকম নিউ ট্যাব যে আসবে, এটাকে মার্ক করে ওই যে উপরে থাকা ডিলেট অপশনে ক্লিক করে এটাকে প্রথমে ডিলিট করে নিতে হবে। আমি প্রথমে ডিলিট অপশনে যে ওকে করলাম, ডিলিট হয়ে গেল। তারপরে প্লাস আইকনটিতে আমি ক্লিক করে দেবো। যে উপরে দেখেন প্লাস আইকন, প্লাস আইকনটিতে ক্লিক করে দিলাম। এই যে এরকম একটা অপশন চলে এলো ফ্রম গ্যালারি, যে অপশনটি আমি মার্ক করে দেখে দিচ্ছি ফ্রম গ্যালারি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে আমি আগে থাকতে একটা পিএনজি ডাউনলোড করে গেছিলাম, ব্যানার পিএনজি। এই ব্যানার পিএনজিটা আপনারা ডাউনলোড করে নেবেন। এটা একটু জুম করে বড় করে উপরে থাকা যে অপশনটি দেখাচ্ছে ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এই যে এরকম একটা অপশন চলে আসবে। ওখানে যে লক যে মার্কটা আছে এখানে লক করে দিবেন, যাতে আপনার পিএনজিটা নড়াচড়া করতে না পারে। নড়াচড়া করলে কিন্তু ব্যানারটি সুন্দরভাবে সেটিং হবে না। ওখানে আমি লক করে দিলাম। লক করার পরে আবার ফের ওই অপশনটিতে আমি ক্লিক করে এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে আবারও প্লাস আইকনটিতে আমি ক্লিক করে নেব। আমি ফের প্লাস আইকনটিতে ক্লিক করার পরে শেপস যে অপশনটি আছে আমি ওখানে দ্বিতীয় অপশনটি আমি নিলাম। দ্বিতীয় পিএনজিটি আমি নিয়ে এখানে সুন্দরভাবে প্রথম পিএনজির উপরে ঠিক এক পাশে বসে দিলাম, প্রথম অংশে বসে দিব।
বসিয়ে দেওয়ার পরে আমি ফের এটা উপরের অংশের চাপ দিয়ে এটাকে লক করে নেওয়ার চেষ্টা করব। আমি আগে সুন্দরভাবে এটাকে বসিয়ে নেওয়ার চেষ্টা করছি। সুন্দরভাবে বসানো হয়ে গেল আমার। এখন আমি লক করে দিচ্ছি। লক করার পরে আমি আবারও উপরের অংশে ক্লিক করে এখান থেকে বের হয়ে গেলাম। এখন আবার আমি প্লাস আইকনের চাপ দিয়ে শেপ যে অপশনটা আছে শেপস, এই অপশনটিতে দেখেন আমি মার্ক করে দেখে দিলাম। এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে। তো এটাকে একটু জুম করে বড় করে নেবেন। বড় করার পরে এই যে নিচের দিকে দেখেন কালার সেট করতে হবে। আমি আমার ইচ্ছে মতো কালার নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো একটা কালার নিয়ে নেবেন। তো আমি এখান থেকে পিঙ্ক কালারটা নিয়ে নিব। পিঙ্ক কালারটা নিয়ে প্লাস আইকনের চাপ দিয়ে দেখেন এই যে এখানে কিন্তু কালারটা সুন্দরভাবে করা যায়। আমি কালারটা নিয়ে যে টিক মার্ক আছে টিক মার্কে আমি মার্ক করে এটাকে সেটিং করে নেব। তো আমার টিক মার্কে মার্ক করা হয়ে গেল। এখন এটাকে আমি বাম দিকে নিয়ে একটু অ্যাঙ্গেল করে সুন্দর করে বসে দিয়ে আমি এটাকে লক করে দিব। এটাকে আমার লক করে দেওয়া হলো। এখন এখান থেকে বেরিয়ে যে প্লাস এখন আবার ক্লিক করার পরে এখানে থেকে আমার ফ্রম গ্যালারি থেকে একটি পিকচার, মানে আমার পিকচার হোক বা আপনার পিকচার হোক, আপনার যে পিকচারটা ভালো লাগে আপনি আপনার পিকচারটা এখানে নিয়ে সেটিং করার চেষ্টা করবেন। এই যে আমি পিকচারটা নিলাম, নিচের দিকে দেখেন রোটেট অপশন আছে। এই রোটেট অপশনটি আপনি একবার ক্লিক করার পরে এটা সুন্দর করে এই দেখেন আমি মার্ক দিয়ে দেখে দিচ্ছি, নিচের দিকে একটা রোটেট অপশন আছে, এটাকে আমি রোটেট করে নিলাম। আমার ছবিটা কিন্তু বাম দিকে বেশি, এই জন্য এটাকে আমি ডানতে নিয়ে আসবো। এই জন্য এই যে দেখেন আরেকটি অপশন আছে পাহাড়ের মতো, আমি ঠিক মার্ক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এটা এই দিকে মুভ করবে। যখন এই দিকে মুভ করছে উপরে থাকা দেখেন যে বিভিন্ন ধরনের ইয়ে আছে, আমি এটাকে গোল করে নিব। যেহেতু এই যে গোল যে অপশনটা আছে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এটা অটোমেটিকলি গোল হয়ে গেল। তো এটাকে আমি একটু ছোটো করে রাউন্ড শেপ করে টিক মার্ক করে তারপরে এটা ছোট্ট করে আমি এই পাশে বসে দিব। বসে দিয়ে এটাকেও আমি লক করে দিব। এই এটাকে আমি লক করে দিচ্ছি যাতে নড়াচড়া না করতে পারে। পরবর্তী প্লাস আইকনেতে আমি ক্লিক করার পরে উপরে যে টেক্সট অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এইরকম এই যে দেখেন টেক্সট অপশন, এখানে ক্লিক করার পরে এই যে নিউ টেক্সট আসবে, এটাকে একটু এদিকে এনে মাঝখানে এনে নিউ টেক্সটে ক্লিক করার পরে এই নিউ টেক্সটটা কেটে দিবেন প্রথমে। কেটে দেওয়ার পরে আপনার যে পেজ কিংবা যে আপনার চ্যানেলটির নাম এটা এখানে সুন্দর করে লিখে লম্বা করে একটু নিচে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এই যে নিচে দেখেন একদম নিচে যে একটা অপশন আছে এ লেখা, এই এতে ক্লিক করার পরে এই যে দেখেন, এ মার্ক করে দেখে দিচ্ছি। এতে ক্লিক করার পরে এখান থেকে আপনারা ডাবল টি একটা অপশন পাবেন, এটা হলো সাইজ। এই ডাবল টির উপরে ক্লিক করে দিবেন। দেখেন এই যে আমি মার্ক করে দেখে দিচ্ছি, এটা ডাবল টি। এই ডাবল টির উপরে একটু ক্লিক করে এটাকে একটু বড় করে নেবেন। হ্যাঁ, তারপর টিক মার্ক দিয়ে এটা আপনার ইচ্ছা মতো সুন্দর একটা জায়গায় সেটিং করে নেবেন মাঝখান বরাবর। তারপর এখানে দেখেন এবি ফন্ট নামে একটা ফন্ট পাবেন, এটা বিভিন্ন ফন্ট থাকে। আমি এবি ফন্ট থেকে এই দেখেন এবি ফন্ট আমি মার্ক করে দেখে দিচ্ছি। এই যে দেখেন এটা হলো এবি ফন্ট। হ্যাঁ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এই যে অটোমেটিকলি অনেক ধরনের ফন্ট চলে আসছে। আপনি কোন ফন্ট ব্যবহার করবেন সেটা আপনার ইচ্ছে মতো নিয়ে এখানে ক্লিক করে দেবেন। যে আমার এবি ফন্টটি নেওয়া হচ্ছে। এখানে এখন আমি এটা কী করবো, টেক্সট টাচ, মানে আমি একটা কালার দিব, এই জন্য আমি টেক্সট, এই দেখেন আমি আমার টেক্সট টাচটা দেখে দিচ্ছি। এই যে টেক্সট টাচের উপরে আমি কিন্তু এখন মার্ক করে দিলাম। এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আপনার গ্যালারির যে অপশনটা আছে, এই গ্যালারির অপশনে মার্ক করে দেখে দিচ্ছি। এই যে গ্যালারির যে অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমি আগে থাকতেই একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি। এই যে আপনারা নিয়ে নেবেন এরকম একটা ব্যাকগ্রাউন্ড দেওয়ার পরে ওকে করে দেবেন, আপনার কালারটা হয়ে গেল। এটাকেও আপনারা লক করে দেবেন। তো এটাকে লক করার পরে আবার এখান থেকে বের হয়ে যে প্লাস আইকনটিতে প্রেস করবেন। প্লাস আইকনটিতে প্রেস করার পরে আবার ফ্রম গ্যালারিতে নিয়ে যাবে। এখানে আমি আগে থাকতেই আপনার ইউটিউবের বিভিন্ন লোগো আমি লোগো সেটিং করে রেখেছিলাম, ডাউনলোড করে রেখেছিলাম। এই লোগোগুলি আপনারা আগে থাকতে ডাউনলোড করা থাকলে ডাউনলোড এখান থেকে নিয়ে নেবেন, আর যদি ডাউনলোড করা না থাকে তাহলে অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবেন। এটাকে ছোট্ট করে একবারে সুন্দর করে এর নামের নিচে মাঝখানে বরাবর বসিয়ে দিবেন। বসিয়ে এই দেখেন মাঝখানে বরাবর আমি কিন্তু এটাকে বসিয়ে দিয়ে লক করে নিলাম। তারপরে আবার প্লাস আইকনটিতে আমি ক্লিক করলাম। প্লাস আইকনটিতে ক্লিক করার পরে আবার ফ্রম গ্যালারিতে চলে গেলাম। ফ্রম গ্যালারিতে চলে যাওয়ার পরে এখানে আরেকটি লোগো আমি নিয়ে নিব, সাবস্ক্রাইব। এই সাবস্ক্রাইব এই লোগোটা আমি সুন্দর করে একটু জুম করে ছোটো করে নিয়ে নেওয়ার চেষ্টা করছি। এখানে টিক মার্ক দিয়ে ছোটো করে নিলাম। তারপরে এটাকে আস্তে আস্তে ছোটো করে আমি ওই লোগো আগের লোগোটার ঠিক নিচ বরাবর সুন্দর করে বসিয়ে দিব। এটাও আমার এখানে বসানো হয়ে গেল, আমি লক করে নিলাম। এখন আরেকটি লোগো প্লাস আইকন থেকে আমি নিয়ে নিব। ফ্রম গ্যালারি থেকে আমি চলে যাব নিচের দিকে। আমি যে লাইক যে অপশনটি আছে এই লাইক অপশনটিতে আমি ক্লিক করে ঠিক একইভাবে জুম করে ছোট করে আমি এই অপশনটিকেও টিক মার্ক দিয়ে বসিয়ে দিলাম। এখান থেকে আস্তে করে ছোট করে ঠিক সাবস্ক্রাইবের একটু পাশে আমি এটাকে সুন্দর করে বসিয়ে দিলাম। দেখেন মনে হয় আমার সাবস্ক্রাইবটা একটু এইদিকে নিতে হবে, এটাকে আনলক করে নেব প্রথমে। আনলক করার পরে, আনলক না করলে কিন্তু নড়াচড়া করবে না, আনলক করে ঠিক এই পাশে একটু নিলাম। এখন লাইকটাকে একটু এই পাশে নিয়ে, হ্যাঁ লাইকটাকে এই পাশে নিলাম। এখন আমি দেখেন এটাকে দুটাকে এক সমানে লক করে দেব। লক অপশনে যে দুটাকে এক সমানে লক করে দিলাম। এখন উপরে থাকা প্লাস আইকনের পাশে আরেকটি অপশন আছে, এই যে টিক মার্ক দিয়ে আমি দেখে দিলাম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দুটো অপশন আছে, সেভ অ্যাজ ইমেজ যে অপশনটি আমি টিক মার্ক দিয়ে দেখে দিচ্ছি, এই যে এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। এই অপশনতে ক্লিক করার পরে আপনাদের এরকম একটা ইয়ে নিয়ে যাবে। আপনারা যে শুধু পিএনজি যে আছে এই পিএনজিটা এই কোয়ালিটিটা সিলেক্ট করে এই যে নিচে সেভ অ্যান্ড গ্যালারি যে অপশনটা আছে আমি মার্ক দিয়ে দেখে দিলাম, এখানে ক্লিক করবেন, আপনার লোগোটি কিন্তু অটোমেটিকলি সেভ হয়ে গেছে। এই যে দেখেন সুন্দর একটি ব্যানার লোগো সেট হয়ে গেছে। তো এইভাবে ইচ্ছে করলে আপনারা ব্যানার লোগো সেট করে নিতে পারেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি শেয়ার করে সবাইকে।